এই তো, দেখলেই বোঝা যায় চলবো কি চলবো না।
আলহামদুলিল্লাহ, আমাদের ওস্তাদজি কত স্নেহের সাথে তার প্রিয় ছাত্রদের মুখে মিষ্টি তুলে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ।
চলবো? বড়টা চলবো না ছোট করতে হবে?
বাচ্চারা সবাই খুশি? এটা কিসের মিষ্টি কে বলতে পারে? মোহাম্মদুল্লাহ বলো, এটা কিসের মিষ্টি খাওয়াচ্ছেন ওস্তাদজি?
এটা হলো আমাদের সিয়াম 4, সে পরীক্ষায় পাশ করেছে, এই জন্য ওর আপু নিয়ে আসছে।
মাশাআল্লাহ, ভালো করেছে ফলাফল। সিয়াম পরীক্ষা অনেক ভালো রেজাল্ট করেছে, এজন্য ওর আব্বু ওর সব সহপাঠীদেরকে মিষ্টি ভোগ করাচ্ছেন।
করে দেবো না চলবে? পুরোটা চলবে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
চলবে না?
এই যে আমাদের ড্রাগন, ড্রাগন ফলে ফল ধরেছে, দেখুন। উপরে দুইটা, নিচে দুইটা। আলহামদুলিল্লাহ, ড্রাগন ফল খুবই সুমিষ্ট, আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। এর আগে আমরা বেশ কয়েকবার ড্রাগন ফল এখান থেকে পেরে খেয়েছি। शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है।